নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
হযরত মুজাহিদ রহমতুল্লাহের একটা ঘটনা বলতে মজা লাগে, কিন্তু বলবার আগে শুনবার আগে ওই কথাটি মনে রাখবেন, কিছু মানুষের কপাল, বলেন না, কিছু মানুষের চোখের পানি, যার কপাল মালিকের পছন্দ হয়, মালিক তার কপালকে মালিকের পায়ের উপর লাগায়। যাদের চোখের পানি মালিকের পছন্দ হয়, মালিক তারে কাঁদায়। হোস নামায়দ নালায়ে সবহায়ে তু, জোকে হাদা রমজয়া রব হায়ে তু। এত কান্না কেমনে করতে পারে? এর চোখে পানি না, এ কাঁদে আর কাঁদে। মালিকের নাম শুনলে কান্না করে, আসমানের দিকে তাকাইলো কান্না করে, পানির ঢেউর দিকে তাকাইলে কান্না করে, কোন আল্লাহওয়ালা দেখলো কান্না করে, কোরআন তেলাওয়াত করলো কান্না করে, জিকির করলো কান্না করে। এত কান্না কেমনে করতে পারে? সমাজের মধ্যে এমন লোক আছে যারা সারা বছরে এক ফোঁটা মালিকের জন্য কান্না করতে পারে না, আছে কিনা? মুজাহিদ রহমতুল্লাহ আলাই, উনি যেমন তেমন ব্যক্তি না, উনি বিখ্যাত সাহাবীর বিখ্যাত শাগরিদ, বিখ্যাত তাবিঈ, আবার উনি রইসুল মুফাসসিরিন, বড় মুহাদ্দিসে কবির, বড় আবিদ, বড় জাহিদ মুজাহিদ রহমতুল্লাহ আলাই। ওই জামানার মধ্যে দাস দাসী গোলামবাদী বেচা কিনার প্রচলন ছিল। মানুষ গরু ছাগলের মতো এরা মানুষ বেচা কিনা করতো, ঘরে কাজ করাইতো, গোলামবাদী দাস দাসী বেচা কিনা করা হইতো। মুজাহিদ রহমতুল্লাহ বলেন, আমি আর একজন দাসীর প্রয়োজন, ঘরোয়া কিছু কাজ আছে, কাজ, ওই কাজগুলো করবার জন্য একজন দাসী, একজন বাঁদির প্রয়োজন। আমি আমার ধর্মীয় কাজে, দ্বীনি কাজে অধিক ব্যস্ত থাকবার কারণে সারাদিন আমি দাসী কিনবার জন্য বাজারে যাইতে পারি নাই। এই জামানাতে রাত 12টায় গেলেও ভালো মাছ পাওয়া যায়, ভালো মাল পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। আজ থেকে 30-40 বছর পূর্ব মাগরিবের পর বাজারে গেলে কিছু পাওয়া যেত না। বাজার টাটকা মাল পাইতে হলে সকালবেলা অথবা আসরের পর এই টাইম হলে বাজার বসত, অথবা সাপ্তাহিক একদিন বাজার বসত। যখন তখন বাজারে গিয়ে ভালো মাল পাওয়া যেত না।
মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি বাজারে যাইতে যাইতে সন্ধ্যা ঘনিয়ে আসলো, মাগরিবের নামাজ পড়লাম। বাজারে গিয়ে মাগরিবের নামাজ পড়বার পর যেই নির্ধারিত জায়গায় দাস দাসী বেচা কিনা হয়, আমি ওই জায়গায় গেলাম। আমি দূর থেকে দেখে বুঝতে পারলাম দাস দাসী একটাও নাই। কারণ দাস দাসী যেই জায়গায় বেচা কিনা হয় ওই জায়গায় মানুষের ভিড় থাকে। মানুষ দাস দাসী পছন্দ করে, মানুষ দাম দর করে, কেনাকাটা করে। কিন্তু আমি দূর থেকে দেখতে পাইলাম ওই জায়গায় কোনো দাস দাসী নাই। বিখ্যাত মুফাসসির রাইসুল মুফাসসিরিন ফি আহাদি তাবিঈন মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি গেলাম, আমি কাছে যাওয়ার পর দেখতে পারলাম একজন বয়স্ক শাইখ, একজন বয়স্ক ব্যক্তি, একজন বয়স্ক ব্যক্তি বসে আছেন, তার সামনে একটা দাসী বসে আছে। ও দোস্ত, ও ডাঙ্গা বাজারের মুসলমান, একটু কান খুলে শুনেন। একজন বয়স্ক বৃদ্ধ মানুষ বসে আছে, তার সামনে একটা দাসী বসে আছে, মাথা নিচু করে বসে আছে। আর ওই বয়স্ক লোক একটু পর পর বড় আওয়াজে বলতে আছেন, বলে, ভাই কার দাসী লাগবে, কার দাসী লাগবে নিয়ে যান, আমার একটা দাসী আছে, নিয়ে যান, কার লাগবে নিয়ে যান। আল্লাহু আকবার। মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি ভালো মতে বুঝে গেলেন, এখন গিয়ে দাস দাসী ভালো পাওয়া যাবে না, একটা দাসী আছে, এটা ভালো দাসী না। কারণ মানুষ ভালো মাল বিক্রি করতে দোকানে যখন নিয়ে যায়, কাস্টমারও ভালো মালগুলো আগে নিয়ে যায়, একটু ত্রুটিপূর্ণ মালটা একেবারে শেষে রয়ে যায়। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি গিয়ে দেখলাম একটা কালো দাসী, একটা কালো দাসী, শরীরটাও ভালো না, বডিটাও সুন্দর না, রংটা কালো, মাথা নিচু করে বসে আছে। আর ওই বয়স্ক লোক গদবাদা বলতেছেন, ভাই লাগলে নিয়ে যান, দাম কত জিজ্ঞেস করার পর বলে যা পারেন তা দিয়ে নিয়ে যান। মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি সাহাবায়ে কেরামদের পরের জামাত, তাবিঈনদের জামাতের মধ্যে শ্রেষ্ঠ মুফাসসির ছিলেন। মুজাহিদ রহমতুল্লাহ সাধারণ ব্যক্তি না, উনি বুঝে গেলেন যা পারেন তা দিয়ে নিয়ে যান, তার অর্থ হলো মালটা বেশি ভালো না, মাল ভালো না বিদায়, পণ্যটা ভালো না বিদায় এই মালটা রয়ে গেল। মুজাহিদ রহমতুল্লাহ বলেন, ভাই কত টাকা? বৃদ্ধ লোকটা বলেন, যা পারেন তা দিয়ে নিয়ে যান। মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি থলের মধ্যে হাত দিলেন, একটা হিসাব করলেন, ওই জামানার দাম দর কত হতে পারে একটা হিসাব করে যখন টাকাটা বের করলেন, যেই মাত্র টাকাটা পকেট থেকে থলে থেকে টাকাটা বের করে যখন নাকি ওই বিক্রেতা বয়স্ক বৃদ্ধ লোকের হাতে যখন টাকাটা দিতেছেন, ওই সময় এতক্ষণ পর্যন্ত মাথা নিচু করে বসেছিলেন দাসী। দাসী মাথা উঠাইলেন, সুবহানাল্লাহ বলেন। দাসী মাথা উঠাইয়া বলেন, ও আল্লাহর বান্দা, আপনি আমাকে কিনবেন, তবে বুঝে শুনে কিনেন। সুবহানাল্লাহ বলবেন না? এতক্ষণ কোনো কথা নাই, কোনো কথা নাই, মাথা নিচু করে বসে আছে। যখন টাকা দিতে গেলেন তখন বলে, ও আল্লাহর বান্দা, আপনি আমাকে কিনতেছেন, তবে বুঝে শুনে কিনেন। মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি অবাক হয়ে গেলাম, আমাকে এই দাসী কথা বলে, বুঝে শুনে কিনবার কথা বলে, অথচ তারে কেউ কিনে না, কিনে নাই বলেই তো সে রয়ে গেল। এখন সে আমাকে উল্টা বলে বুঝে শুনে কিনেন। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, ও দাসী, তোমাকে কিনতে হলে কি বুঝতে হবে তুমি বলো। বলে, আপনি যা আমাকে কিনবেন তবে শর্ত সাপেক্ষে কিনবেন। আমাকে যে কিনবেন শর্ত সাপেক্ষে কিনবেন। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি অবাক হয়ে গেলেন, আল্লাহু আকবার, দাসী কিনতে গেলে আবার শর্ত সাপেক্ষে দাসী কিনতে হবে। তোমার শর্ত কি বলো? মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি শর্ত জিজ্ঞেস করবার পর দাসী বলে, ও আল্লাহর বান্দা, আপনি আমাকে কিনবেন, তবে শর্ত হলো দুইটি। এক নম্বর শর্ত, মনোযোগ আছে? বলেন কয়টি শর্ত? বলে, এক নাম্বার শর্ত, আপনি আমাকে কিনবেন, আমার দ্বারা যা মনে চায় যখন মনে চায় কাজ করাইতে পারবেন। এক নাম্বার শর্ত হলো আমাকে দিয়ে দিনের বেলা কাজ করাবেন, রাতের বেলা আমাকে দিয়ে কোনো কাজ করাবেন না। আল্লাহু আকবার, 24 ঘন্টা কাজ করাবার অধিকার আপনার আছে, তবে আমাকে দিয়ে আপনি দিনের বেলা কাজ করাবেন, রাতের বেলা কোনো ডিউটি আমাকে করাবেন না, আমাকে দিয়ে করাবেন না। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি ভাবতে লাগলেন, আমার ঘরে যেই পরিমাণ কাজ আছে ওই পরিমাণ কাজ অল্প সময় করলেই শেষ হয়ে যাবে, রাতের বেলা কোনো কাজ করানোর প্রয়োজন নাই। ওকে ঠিক আছে, তোমাকে দিয়ে রাতের বেলা কোনো কাজ করাবো না, মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি ভাবতে লাগলেন, হয়তো এই দাসী রাতের বেলা অন্য কোথাও ডিউটি করবে মনে হয়। আচ্ছা, আমার জানার প্রয়োজন নাই। দ্বিতীয় নম্বর শর্ত কি? মুজাহিদ রহমতুল্লাহ আলাইকে দাসী বলে, দ্বিতীয় নম্বর শর্ত হলো আমাকে আপনি ভালো খাবার দেওয়ার প্রয়োজন নাই, ভালো বিছানা দেওয়ার প্রয়োজন নাই, আরামের বিছানা দেওয়ার প্রয়োজন নাই, তবে আমাকে থাকবার জন্য আলাদা একটা ঘর দিয়ে। আল্লাহু আকবার কাবীরা। দুইটি শর্ত। এক নাম্বার শর্ত, দিনের বেলা কাজ করাবেন, রাতের বেলা কাজ করাবেন না। ও ডাঙ্গা বাজারের কাস্টমার, দোকানদার ও এলাকাবাসী, কানটা খুলে শুনুন। আজকাল মানুষের বড় অভিযোগ, হুজুর পেটের দায়ে নামাজ পড়তে পারি না, দিন ধর্মের কাজ করতে মনে চাই, তবে পেটের কারণে কাজকর্ম করতে পারি না, ওদের ব্যবসা বাণিজ্যের ঝামেলার কারণে ধর্মের কাজ করতে পারি না। কানটা খুলে শুনুন, একজন দাসী সে বলে, আমার দ্বারা দিনের বেলা কাজ করাবেন, রাতের বেলা কাজ করাবেন না। দ্বিতীয় নম্বর শর্ত দিলেন, আমাকে থাকবার জন্য আলাদা একটা কামরা দিয়েন, আলাদা একটা ঘর দিয়েন, তবে আমাকে আরামের বিছানার দেওয়ার প্রয়োজন নাই। মুজাহিদ রহমতুল্লাহি আলাই ভাবলেন, আমার বাড়িতে অনেক কামরা আছে, অনেক বাড়তি ঘর আছে, ঠিক আছে, তোমার দ্বিতীয় নম্বর শর্ত পূরণ। মুজাহিদ রহমতুল্লাহি আলাই বলেন, আমি সন্ধ্যার সময় রাতের অন্ধকারে আমি আমার দাসীটা ঘরে নিয়ে গেলাম। আমার দাসীকে ঘরে নিয়ে আমি তাকে তার কাজগুলো বুঝাইয়া দিলাম। এ দাসী, এই যে তোমার কাজ, এই কাজগুলো তুমি করবা, তোমার ডিউটি। দ্বিতীয় নাম্বার, তোমাকে থাকবার জন্য আলাদা ঘর দেওয়ার প্রয়োজন। এই যে তোমার ঘর, এই ঘর আমাদের প্রয়োজন নাই, এটা আলাদা ঘর, আলাদা কামরা, এই ঘর তুমি থাকবা। ওই দাসে বললাম যে মুনিব, ঠিক আছে। মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি বলেন, দীর্ঘ 3-4 মাস পরের ঘটনা। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, 3-4 মাস পরের ঘটনা, আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল। অনুষ্ঠান থাকবার কারণে আমার অনেক দূরের আত্মীয় স্বজন আমাদের বাড়িতে আসলেন। অধিক মেহমান আসার কারণে রাত্রেবেলা থাকার জায়গার অভাব হয়ে পড়েছিল বিদায় আমি নিত্যদিন আমি যেই ঘরে ঘুমাই, আমার ঘরে মেহমান আসছেন বিদায় আমি আলাদাভাবে ঘুমানোর আমার প্রয়োজন দেখা দিয়েছিল বিদায় ওই দাসীকে যেই ঘরে রাখলাম, ওই দাসীর পাশের রুমে, পাশের ঘরে আমাকে থাকতে হলো।
আল্লাহু আকবার। এশার নামাজের পর তাড়াতাড়ি আমি ঘুমাইয়া পড়লাম। হ্যাঁ দোস্ত, মাঝখানে একটা কথা বলে যায়, অধিক রাত পর্যন্ত জেগে থাকা আল্লাহদের কাজ নয়, আল্লাহওয়ালাদের কাজ নয়। আল্লাহওয়ালাদের একটা বড় সিফত হলো তারা রাতের প্রথম প্রথম প্রহরে ঘুমায়া যায়, আর রাতের শেষ প্রহরে মালিকের সাথে কথা বলে। মুজাহিদ রহমতুল্লাহ বলেন, আমি এশার পর পর ঘুমাইয়া পড়লাম। মধ্যরাতে আল্লাহু আকবার, রাত 1:30 2টা বাজে, মধ্যরাতে হঠাৎ করে আমার চোখটা খুলে গেল। বলে আমার চোখ খুলছে একজন মহিলার কান্নার আওয়াজের কারণে। একজন মহিলার কান্নার আওয়াজে আমার চোখটা খুলে গেল। আমার মাথা বালিশের উপর, আমার দেহ বিছানার উপর। আমি শুনতে পাইলাম একজন মহিলা কান্না করে। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি মহিলার কান্নার কণ্ঠ শুনে, কান্নার শব্দ শুনে আমি ভাবতে লাগলাম, ও মালিক, এত গভীর রাতে এই মহিলা কেন কান্না করে? কোন মহিলা কান্না করে? কোন মহিলার উপর, কোন স্ত্রী কোন মহিলার উপর তার স্বামী নির্যাতন করে? না জানি কোন পাষণ্ড স্বামী, জালেম স্বামী তার স্ত্রীর উপর নির্যাতন করে। ভাবতে ভাবতে আমি আবারও ঘুমাইয়া পড়লাম। না না, আমি ঘুমাইতে পারলাম না। আল্লাহু আকবার, কান্নার আওয়াজ, কান্নার শব্দের সাউন্ড ভলিউম বাড়তেছে বাড়তেছে। মুজাহিদ রহমতুল্লাহ বলেন, আমি বিছানা থেকে উঠে গেলাম। উঠে আমি কান্নার আওয়াজ কোন দিক থেকে আসে তা বুঝবার জন্য ঘরের বাহির হইলাম। আমি নিজে নিজে সংকল্প করলাম, এই মহিলার উপর যে নির্যাতন করে ওই জালেমের হাত থেকে মহিলাকে উদ্ধার করতে হবে, এই মহিলার সাহায্যে আমাকে এগিয়ে যেতে হবে। এই ভাবনায় আমি আমার ঘরের রুমের দরজা খুললাম, আমি ঘর থেকে বের হইলাম। এবার আমি চিন্তা করতে লাগলাম, কোন বাড়ি থেকে, কোন জায়গা থেকে, কোন ঘর থেকে মহিলার কান্নার আওয়াজ আসে। আল্লাহু আকবার কাবীরা। আমি যখন ঘর থেকে বের হইলাম তখন আওয়াজ শুনতে পাইলাম দূরের কোনো বাড়ি থেকে নয়, দূরের কোনো ঘর থেকে নয়, ভিন্ন কোনো মহল্লা থেকে নয়, বরং আমি যেই রুমে ঘুমাইছি আমার পাশের রুমে, যেই রুমে আমার ওই দাসীকে ঘুমাবার জন্য দিয়েছিলাম, ওই দাসীর কামরা থেকে কান্নার আওয়াজ আসতেছে।
আল্লাহু আকবার কাবীরা। আমি অবাক হয়ে গেলাম। বাজার থেকে 3-4 মাস পূর্বে আমি দাসী কিনেছিলাম, তাকে দুইটা শর্ত সাপেক্ষে আমি তাকে কিনে নিয়ে এসেছিলাম। এক নাম্বার শর্ত, রাতের বেলা কোনো কাজ করানো যাবে না। দ্বিতীয় নাম্বার শর্ত, থাকবার জন্য আলাদা ঘর দিতে হবে। আমি তাকে তার দায়িত্ব বুঝাইয়া দেওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনোদিন তার সাথে কথা বললাম না। তার খাওয়া দাওয়া থাকতে কোনো অসুবিধা হয় কিনা একবারও তো জিজ্ঞেস করলাম না। না জানি কোন যুবক, না জানি কোন পুরুষ রাতের অন্ধকারে আমার এই মজলুম দাসীর উপর সওয়ার হলো। আমার এই মজলুম দাসীর কাছে কে আসে, কে নির্যাতন করে, আমি তো একবারও খবর নিলাম না। নিজের মধ্যে অপরাধ বোধ জেগে উঠল, নিজেকে অপরাধী মনে হলো। আমি ভাবতে লাগলাম, হাই হাই, আমার দাসীর রুমে কে আসলো, আমার দাসীর রুমে কারা আসলো। আমি ভাবতে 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 আমি দাসীর রুমের দরজার সাথে আমার কানটা লাগাইয়া দিলাম। আমি আমার দাসীর রুমের দরজার সাথে আমার কানটা লাগাইয়া দিলাম। দেখি আমার দাসী হাউমাউ করে কান্না করে, আমার দাসী হাউমাউ করে কান্না করে। আমার কলিজা ধুর ধুর করে কলিজা কাঁপতেছিল। আল্লাহু আকবার। দেখি কান্নার ফাঁকে ফাঁকে কথাও বলে, কান্নার ফাঁকে ফাঁকে কথাও বলে। আমার কলেজা কামড় দিয়ে উঠল। ঠিক আমি যা ভাবতেছিলাম তা বাস্তব। ভিতরে কোনো পুরুষ আছে, এই পুরুষ তার উপর নির্যাতন করে বিধায় সে কান্না করে কথা বলে। আমি ভালোভাবে বুঝবার জন্য চিন্তা করলাম, চেষ্টা করলাম, ভিতরে কয়জন আছে, কারা আছে। আমি ভালোভাবে কানটা লাগাইয়া যখন শুনতে পাইলাম, আল্লাহু আকবার কাবীরা, না না না, ভিতরে তো কোনো পুরুষ নাই মনে হয়, বরং আমার দাসী কান্না করে আল্লাহর জন্য। কার জন্য? আমার দাসী কান্না করে, আল্লাহর কাছে কান্না করে। আর মাঝে মাঝে কথা বলে, কারো সাথে নয়, আল্লাহর সাথে কথা বলে। সুবহানাল্লাহ। दुनिया के मशगलों में भी ये बाखुदा रहे, दुनिया के मशगलों में भी ये बाखुदा रहे, सबके साथ रह के भी सबसे जुदा रहे। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার। আমি দরজায় নক করলাম, দরজায় নক করলাম, দরজায় নক করবার সাথে সাথে কান্নার আওয়াজ বন্ধ। দাসী ভিতর থেকে আওয়াজ দিলেন, মান দাক্কাল বাব, আমার ঘরের দরজায় এত মধ্যরাতে গভীর রাতে কে আসলেন, আপনি কে? আমি মুজাহিদ বিয়াহিদ থেকে বললাম, আমি তোমার মুনিব, আমি তোমার মালিক মুজাহিদ। দাসী ভাবতে লাগলেন, ও আমার মুনিব, রাতের বেলা তো কোনো ডিউটি ছিল না, রাতের বেলা কেন আপনি আমার ঘরের দরজায় নক করলেন? এই বলতে বলতে দরজা খুললেন। মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি বলেন, যেই মাত্র দাসী দরজা খুললেন, দরজা খোলার সাথে সাথে আমি তার চেহারাই দেখে বুঝে গেলাম সে এতক্ষণ কান্না করেছে, কান্না করার কারণে তার দুইটি চক্ষু লাল, তার চেহারা চোখের পানিতে ভিজা। আল্লাহু আকবার। दोनों जानिब से इशारे हो चुके, दोनों जानिब से इशारे हो चुके, हम तुम्हारे तू हमारे हो चुके। সময় নাই, সময় থাকলে বুঝতেন। আল্লাহর আশেকরা জায়গা তালাশ করে। আপনাদের ঘরে মুরগি আছে? মুরগি, কথা বলেন, মুরগ মুরগি নাই? মুরগি ডিম পাড়ার জন্য, ডিম দেওয়ার জন্য জায়গা তালাশ করে কিনা? কথা বলেন। দুনিয়ার যারা নষ্ট প্রেমে আসক্ত, যারা কারো কোনো মাকলুকের প্রেমে যারা আসক্ত পাগল, তারাও জায়গা তালাশ করে, নির্জন অন্ধকার তালাশ করে। আল্লাহর জমিনের এমন কিছু আশেক আছে, তারাও জায়গা তালাশ করে। সুবহানাল্লাহ বলেন। তারা সময় তালাশ করে, জায়গা তালাশ করে। তামান্না হাই কে আব কুই জায়গা ऐसी কহি মিলতি, তামান্না হাই কে আব কুই জায়গা ऐसी কহি মিলতি। আল্লাহু আকবার কাবীরা। পৃথিবীর মধ্যে আল্লাহ পাকের এমন কিছু আশেক আছে যাদের দিলের তামান্না, আল্লাহু আকবার কাবীরা, নির্জন বসে, নীরবে বসে, নির্জন এলাকায় অন্ধকারে একাকিত্ব আল্লাহর সাথে কথা বলবে। আল্লাহর নবী তাদের সম্পর্কে সুসংবাদ দেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাজাত আইনা। মুজাহিদ রহমতুল্লাহ বললেন, তুমি ঘুমাও নাই? খেয়াল করতেছেন? তুমি ঘুমাও নাই? বলেন, আমি ঘুমাই না, আমি ঘুমাইনি। ঘুমাও নাই কেন? বলল, আমাকে ঘুমাইতে দেয় না।
জি, আমাকে ঘুমাইতে বলে, কে ঘুমাইতে দেয় না? বলে, যার জন্য কাঁদি সে আমারে ঘুমাইতে দেয় না। আল্লাহু আকবার। তো তুমি এত রাতে কান্না করতেছো, এত জোরে জোরে চিল্লে চিল্লে কান্না করতেছো, ও জোরে কিসের জন্য কান্না করো, কেন কান্না করো? বলে, আমি তো কাঁদি না, আমারে কাঁদায়। বলে, তোমারে কে কাঁদায়? আল্লাহু আকবার। আল্লামা রুমি বলেন, খুশ নামায়াত নালায়ে সাবহায়ে তু জৌকে হাদা রমজে রব হায়ে তু। বলে, যার জন্য কাঁদি সে আমারে কাঁদায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার। ও বুঝেছি তুমি কেন আমাকে শর্ত লাগাইছিলা, এবার বুঝেছি। তুমি কিনবার সময় আমাকে বলেছিলে দিনের বেলা ডিউটি, রাতের বেলা কোনো ডিউটি নাই। জি মুনিব, রাতের বেলা আমি আমার ডিউটি বানাইছি, আমি সারা রাত ঘুমাই না, সারা রাত আমি আমার মালিকের সাথে কথা বলি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দিলান্দার জুলফে লাইলা বান ওয়াকারে ইশক মজনু কুন কে আশিক রাজিয়া দারদ মাকালাত খেরদমন্দি। বুঝবেনও না, বুঝাইতেও পারবো না। বলে, আচ্ছা বুঝলাম, তুমি কান্নার ফাঁকে ফাঁকে একটা কথা বলো, কথাটা এটা সুন্দর না। বলো, কোন কথা? তুমি যে কান্নার সময় বলছো আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, আপনি আমার অনেক ভালোবাসেন, আল্লাহ আপনি যে আমাকে ভালোবাসেন ওই ভালোবাসার দোহাই দিয়ে আপনি আমাকে জাহান্নামে দিয়েন না, আপনি আমাকে জান্নাতে আপনার মুলাকাত দিয়ে দিয়েন। এই কথাটা তো সুন্দর না। মুজাহিদ রহমতুল্লাহ বলেন, কথাটি সুন্দর না, তুমি এভাবে বলতা, আল্লাহ আমি আপনারে ভালোবাসি, ওই ভালোবাসার দোহাই দিয়ে আপনি আমাকে জান্নাত দিয়েন, জাহান্নাম থেকে নাজাত দিয়েন, এভাবে বললে চলতো, সুন্দর হতো। উল্টা কথা কেন বললা? বলে, আল্লাহ আপনিও আমারে ভালোবাসেন, আপনি যে আমাকে ভালোবাসেন ওই ভালোবাসার দোহাই দিয়ে বলি আপনি আমাকে জাহান্নামে দিয়েন না, জান্নাত দিয়েন। এটা উল্টা বললা কেন? এবার সময় যেহেতু নাই, খুব দ্রুত বলতেছি। এবার দাসী স্ট্যান্ড হয়ে গেল, একেবারে দাঁড়ায় গেলেন মজবুত। বলে, হে আমার মুনিব, আপনি আমাকে চিনেন নাই, আমি কিন্তু আপনাকে চিনেছি। আপনার নাম মুজাহিদ। সুবহানাল্লাহ বলেন। আপনি রইসুল মুফাসসিরিন, আপনি বড় মুহাদ্দিস, আপনি বড় আবিদ, আপনি অনেক হাদিস পড়েন, অনেক হাদিস পড়ান, আমি জানি, কিন্তু মনে হয় একটা হাদিস আপনি এখনো পড়েন নাই। তবে ওই হাদিসটা আজকে আপনি আমার কাছ থেকে শুনুন, ওই হাদিসটা আজকে আমার কাছ থেকে পড়েন।
একজন দাসী দাসী জামানার বিখ্যাত মুহাদ্দিসকে হাদিস পড়ায়, সুবহানাল্লাহ বলেন। মুজাহিদ রহমতুল্লাহ চেহারা ফ্যাকাশে হয়ে তরতর করে কাঁপতে লাগলেন। হায় হায়, যারা দাসী মনে করলাম সে আমার হাদিস শোনাবে, সে আমাকে হাদিস পড়াবে। জি বলো। এবার বলে, কলা কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা আরাদাল্লাহু বিআবদিন খায়রা ইস্তামালাহু কিলা ইয়া রাসূলুল্লাহ কাইফা ইস্তামালাহু ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউআফিকুহুল্লাহু লিল আমালিস সালিহি ক্বাবলাল মাউত। হাদিসের অনুবাদ করে শেষ। আল্লাহ পাক যখন কোনো বান্দাকে পছন্দ করেন, বলেন আল্লাহ যখন কোনো বান্দাকে, ওই বান্দাকে ব্যবহার করেন, কি করেন? জোরে বলেন, আরো জোরে বলেন, ব্যবহার করেন। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যারে ভালোবাসেন, যারে পছন্দ করেন, তাকে ব্যবহার করেন। ব্যবহার আল্লাহ কিভাবে করেন? ব্যবহার করার অর্থ বুঝলাম না। আল্লাহ রসুল বলেন, অর্থাৎ আল্লাহ তাকে ব্যবহার করার অর্থ হলো আল্লাহ তাকে দিয়ে নেক কাজ করার। সুবহানাল্লাহ বলেন। তাকে নেক কাজ করার তৌফিক দান করেন। আমরা যারা এসেছি আল্লাহ আমাদের ভালোবেসেছেন বলে, সুবহানাল্লাহ বলেন। বাকি জিন্দেগি, আমার হায়াত, আমার মত কার জন্য? জোরে বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বেন কে কে? হাত উঠান তো ভাই, যুবকরা দুই হাত উঠান, দুই হাত উঠান। আজকে কিন্তু আমি ওয়াজ করি না, কিন্তু এগুলো আমার পুরান কথা। হাত নামান, আল্লাহ কবুল করুক। আল্লাহ পাক যারে ভালোবাসেন তার নেক কাজ করার তৌফিক দেন। যারা ফাঁকিবাজ, নামাজ না পড়ে, পড়ে না, মসজিদের সামনের দোকানদার নামাজ পড়ে না, যে মার্কেটে দোকান আছে, মসজিদ আছে, ওই মসজিদ ওই মার্কেটে কিন্তু নিচতলার দোকান নামাজ পড়ে না, নাই আছে না? আছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করুক।